বিসমিল্লাহির রহমানির রাহিম। এই নাটোর জেলা থেকে আমার কাছে একজন পিওর গুড় পাঠাইছে, বুঝলেন? এই দেখেন, লিকুইড গুড় এবং পাটারি গুড় পাঠাইছে, কথা বুঝতে পারছেন? তাহলে 1 নম্বর পিওর পাটারি নাটোর থেকে আমাকে একজন পাঠাইছে, কথাটা বুঝলেন? আমি নিজে এটা খাবো, খাওয়ার পরে যদি ভালো হয় তাহলে আমি অনেক অর্ডার দেবো। আর এটা হলো লিকুইড গুড়, অর্থাৎ রুটিতে সকালবেলা খাওয়ার জন্য। যদি এটা যদি ভালো হয়, কালেও আমি মধু এবং আপনার ঘি নিয়ে আসছিলাম, পিওর মধু পাটকাঠি আমাদের এলাকা থেকে, একদম পিওর। হ্যাঁ, আমাদের যেহেতু কোম্পানি আছে আর কে ফুড প্রোডাক্টস, আমি মশলা যেহেতু আমদানি রপ্তানি করি, পাশাপাশি আমি এগুলো আমি সেল দেবো, কথাটা বুঝলেন? তে আগে নিজে খাইতে হবে না, নিজে খায় আগে দেখতে হবে যে আসলে গুড়টা কেমন, তাই না? হ্যাঁ, এই জন্য আমি আগে স্যাম্পল হিসেবে এই ফাইলটা আছে 2 কেজি, এই পাটারিটা 2 কেজি নাটোর থেকে ওরা জাল করে তেল মুক্ত পাঠাইছে, কথা বুঝলেন? আমি এটা খাবো, খাওয়ার পরে যদি ভালো হয় তাহলে আপনি খাবেন, আপনি খাবেন, আপনি খাবেন। কি?